আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিন আলাইনা বিল খায়র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও দর্শক মণ্ডলী, দেশের যে যে প্রান্ত থেকেই আমাদের ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে Attar Alo Academy র পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নর ও নারীর জন্য দ্বীন শিক্ষা করা ফরজ। এই দ্বীন শিক্ষার প্রথম যেই বিষয়টি আছে সেটি হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ শেখা। আমরা আজকে নিজের কর্মব্যস্ততার কারণে অথবা বিভিন্ন কারণে পবিত্র কালামুল্লাহ শরীফ সুন্দর করে শিখতে বা পড়তে জানি না, তাদের জন্যই আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। যারা বিশেষ করে পবিত্র কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওগুলি দেখবেন। আমাদের সাথে সাথে সকলেই এই ভিডিওগুলি দেখে শেখার চেষ্টা করবেন। কেননা আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, অরত্তিলিল কোরআন তারতিলা, যে তোমরা কোরআনকে সহি শুদ্ধ সুন্দরভাবে পাঠ করো। তারতিল শব্দের অর্থ হচ্ছে সুস্পষ্ট ভাষা বা সুস্পষ্টভাবে তেলাওয়াত করা এবং পরিষ্কার ও মার্জিতভাবে তেলাওয়াত করা। আমরা কেন পবিত্র কালামুল্লাহ শরীফ সুন্দর করে তেলাওয়াত করা শিখব? তার কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি হাদিসে বলেছেন, কিছু কোরআন তেলাওয়াতকারী এমন আছেন যাদেরকে কোরআন স্বয়ংই বদদোয়া করেন, কেননা তাদের কোরআন পড়ার মাধ্যমে তাদের সওয়াবের পরিবর্তে আরও গুনাহ হয়। আমরা অনেকেই আছি যারা কোরআন তেলাওয়াত করা শিখছি বা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করতেছি, কিন্তু আমাদের হরফগুলো সুন্দর করে উচ্চারণ হয় না, আমাদের মাতগুলো ঠিকমতো আদায় হয় না, আমাদের গুন্নাগুলো ঠিকমতো উচ্চারণ হয় না, বিভিন্ন হরফের সমস্যা আছে। এই সমস্যাগুলো দূর করার জন্যই আমাদের ক্লাসগুলি। অবশ্যই আপনারা অত্যন্ত আন্তরিকতার সাথে এবং খেয়াল করে ক্লাসগুলো দেখবেন এবং আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথম ক্লাসটি হচ্ছে আরবি 29টি হরফ। 29টি হরফের প্রথম অক্ষরটি হচ্ছে আলিফ। আলিফ, আলিফ, কোনো টান হবে না। দ্বিতীয় হরফটি বা, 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 বা হরফে আমরা এক আলিফ টান দিব ইনশাআল্লাহ। তারপরের হরফটি হচ্ছে তা, তা, বায়ের মতো তাতেও এক আলিফ টান। তারপরের হরফটি হচ্ছে সা, সা, সা। আমি এ পর্যায়ে একটু বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই হরফগুলি উচ্চারণ করেন, মাখরাজ নিয়ে এখন চিন্তা করার দরকার নেই। ইনশাআল্লাহ মাখরাজ পরবর্তী ক্লাসেই আমরা সুন্দরভাবে শিখব। আপনারা আপাতত হরফগুলি সুন্দর করে চেনার চেষ্টা করেন। তারপরের হরফটি হচ্ছে জিম। জিম, এটি তিন আলিফ টান, জিম। তারপরের হরফটি হচ্ছে হা, একটু চাপ দিয়ে হা হা, এক আলিফ টান হবে। তারপরের হরফটি হচ্ছে খ, খ। এখন প্রশ্ন আসতে পারে, এটা হা বললেন, এটা খা বললেন না কেন, এটা খ কেন বললেন? এটি হরফে মুস্তালিয়া, মুস্তালিয়ার হরফের ক্লাসও ইনশাল্লাহ আগামীতে আসতেছে। এটি কেন এটি খা না হয়ে খ হলো, এর ব্যাখ্যা আমরা সেই ক্লাসে দিব। এরপরের হরফটি হচ্ছে দাল, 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 তিন আলিফ টান দিতে হবে। তারপরের হরফটি জাল, জাল। তারপরের হরফটি হচ্ছে র, র, এক আলিফ টান। তারপরের হরফটি ঝা, ঝা, ঝা। তারপরের হরফটি হচ্ছে সিন, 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 তিন আলিফ টান দিবেন। তারপরের হরফটি শিন, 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 তিন আলিফ টান দিবেন। তারপরের হরফটি হচ্ছে সদ, সদ, সদ। তারপরের হরফটি দদ, দদ। তারপরের হরফটি হচ্ছে ত, ত। তারপরের হরফটি ল, ল। তারপরের হরফটি হচ্ছে আইন, আইন, আইন। তারপরের হরফটি গইন, গইন, গইন। তারপরের হরফটি ফা, ফা। তারপরের হরফটি হচ্ছে কফ, কফ, কফ। তারপরের হরফটি হচ্ছে কাফ, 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 তিন আলিফ টান। তারপর হরফটি লাম, লাম, লাম। তারপরের হরফটি হচ্ছে মিম, মিম। তারপরের হরফটি নুন, নুন, নুন। তারপরের হরফটি ওয়াও, ওয়াও, ওয়াও। তারপরের হরফটি হচ্ছে হা, হা, হা। এটার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। ইনশাআল্লাহ তমিজের হরফের ক্লাসে আমরা শিখবো এগুলা। এরপরের হরফটি হচ্ছে হামজা, হামজা, হামজা। টান দেওয়া যাবে না। আলিফ এবং হামজা এই দুটি হরফে কিন্তু কোনো টান হয় না। হামজা, হামজা।
হামজা। শেষের হরফটি ইয়া, ইয়া। বলবেন যে হুজুর ইয়ার নিচে নোক্তা কই? ইয়া পূর্ণ হরফ অবস্থায় থাকলে, পূর্ণ অবস্থায় থাকলে নিচের নোক্তা দেওয়ার প্রয়োজন হয় না, মনে রাখবেন। তাহলে আরবি 29টি হরফ আমরা প্রথম ক্লাসে শিখলাম। এর পরবর্তীতে আমাদের যে ক্লাসটি হবে সেখানে থাকবে নোক্তাওয়ালা এবং নোক্তা ছাড়া হরফ। 14টি নোক্তা ছাড়া হরফ আছে, 15টি নোক্তাওয়ালা হরফ আছে। ইনশাল্লাহ আমরা এর পরের ক্লাসেই এই নোক্তাওয়ালা এবং নোক্তা ছাড়া হরফগুলি শিখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার সাথে সাথে অবশ্যই কিন্তু পড়াগুলো উচ্চারণ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।